ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. আপন হাতে বান্দা তুমি বানাইয়া, আপন হাতে বান্দা তুমি বানাইয়া, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। সকলেরই দরজা হইতে ফিরিয়া আপনার রওজায় রইলাম পড়িয়া, আপনার রওজায় রইলাম পড়িয়া। আপনি যদি মাফ না করেন বান্দারে, বলে আপনার বান্দা যাবে কার কাছে, বলে না আপনার বান্দা যাবে কার কাছে। আয় আল্লাহ, ধারাবাহিক তাফসিরুল কোরআন মাহফিল শেষে আপনার সেই দরবারে আল্লাহ ভিক্ষুকের মতন, এতিম অনাথ মিসকিনের মতন দুইটা হাত বাড়িয়ে দিলাম গো আল্লাহ। আল্লাহ, আমরা জানি আমাদের চাইতে অপরাধী আর কেউ নাই। আল্লাহ, এই অপরাধ নিয়া গুনাহ নিয়া যদি মালাকুল মউতের হাতে ধরা খেয়ে যায়, জাহান্নাম ছাড়া কোনো উপায় থাকবে না গো আল্লাহ। আপনি ছাড়া তো আমাদের জায়গা কোনো আল্লাহ আশ্রয় নেওয়ার কোনো জায়গাও আমাদের নাই। আল্লাহ, কুকুর যদি এক মনিবের বাড়িতে যায়, তাড়িয়ে দিলে অন্য মনিবের বাড়িতে আশ্রয় নিতে পারে গো আল্লাহ। আল্লাহ, আমরা এমন কুকুর যদি আপনি তাড়ায়া দেন, যাওয়ার মতন আমাদের কোনো জায়গা নাই। ঘুরে ঘুরে আপনার দরবারে আসবো, মেহেরবানি করে আমাদের জিন্দেগির তামাম গুনাহগুলো মাফ করে দেন আল্লাহ। এই মজলিসে যারা হাত বাড়িয়েছে, জানি না আমার মতন চিরদিনের জন্য বাবাকে হারিয়ে ফেলেছে গো আল্লাহ। আল্লাহ, বাবা থাকলে সন্তানের জন্য যে বাবা কেমন নিয়ামত, যাদের বাবা দুনিয়াতে নাই তারা বুঝে বাবা হারানোর কি যন্ত্রণা। সন্তান যখন বিপদে পড়ে যায়, বাবার কাছে গিয়া দুঃখ কষ্টগুলোর কথা বলতে পারে, মার কাছে দুঃখ কষ্টের কথা বলতে পারে। আজকে যাদের বাবা নাই, যাদের মা নাই, অন্তরের ভিতরে হাজারো কষ্ট, বলার মতন কোনো জায়গা নাই। কারণ দুনিয়াতে সবাই তো স্বার্থের কারণে ভালোবাসে, স্ত্রী স্বার্থের কারণে ভালোবাসে। যদি স্বার্থ আঘাত লাগে, স্ত্রী স্বামীর গলার মধ্যে ছুরিটা লাগায়া দেয়। স্বার্থ যদি আঘাত লাগে, সন্তান বাবাকে হত্যা করতে পর্যন্ত কুণ্ঠাবোধ করে না। আল্লাহ, এমন ফিতনা ফাসাদের জামানায় পড়লাম আল্লাহ, সত্যিকার অর্থে ভালো কেউ বাসে না গো আল্লাহ। আল্লাহ, মা বাপ নিঃস্বার্থ সন্তানদেরকে ভালোবাসে। আল্লাহ জি মা, আল্লাহ জি বাবা, সন্তানের জন্য এত পরিমাণ কষ্ট করলো গো আল্লাহ। নিজে না খাইয়া সন্তানকে খাওয়াইলো, নিজে ভালো কিছু না পড়ে সন্তানকে পড়াইলো। আল্লাহ 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে কি পরিমাণ কষ্ট করেছে গো আল্লাহ। নিজের স্ত্রীর দিকে তাকাইলে বোঝা যায় স্ত্রী গর্ভবতী হলে কেমন কষ্ট হয়। আমার মাও তো যখন আমরা পেটে ছিলাম, আমার মা তো আমার জন্য এমন কষ্ট করেছে। আল্লাহ, আজকে যার মা কবরে, বাবা যাদের কবরে, আল্লাহ মা বাবার কবরগুলো জান্নাতের টুকরা বানায়া দেন। আল্লাহ এই তাফসির মাহফিল কবুল করে নেন, আল্লাহ এলাকাবাসীদেরকে কবুল করেন, এই মসজিদ কবুল করে নেন। আল্লাহ যারা তাফসির শুনতে আসলো তাদেরকে কবুল করে নেন। আল্লাহ তাআলা এলাকার মুরব্বীদেরকে আবু বকর সিদ্দিকের মতন কবুল করেন। আয় আল্লাহ, যুবকদেরকে খালেদ বিন ওয়ালিদের মতন কবুল করে নেন। মা বোনদেরকে রাবিয়া বসরির মতন আবেদা বানায়া দেন। আল্লাহ এলাকার প্রতিটা ঘর কোরআনের ঘর বানায়া দেন। এলাকার প্রতিটা ঘরে নামাজি ইমানদার মুত্তাকি তৈরি করে দেন। মা বোনদেরকে পর্দায় থাকার তৌফিক দান করেন। আল্লাহ সন্তান সন্ততিগুলোকে মা বাবার বাধ্য বানায়া দেন। স্বামী স্ত্রীর ভিতরে পরস্পর মহাব্বত ভালোবাসা দান করেন। আল্লাহ যতদিন দুনিয়ার জমিনে থাকবো ঈমান নিয়ে বাঁচার তৌফিক দেন। যখন দুনিয়া থেকে বিদায় নিব ঈমানের সাথে বিদায় নেওয়ার তৌফিক দান করেন। আমার সাথে যারা হাত বাড়িয়েছেন আর দুই ফোঁটা চোখের পানি ছেড়ে কান্না করেছেন, আল্লাহ প্রত্যেকের মনের নেক উদ্দেশ্যগুলো কবুল করে নেন। বিপদগ্রস্ত যারা বিপদ থেকে হেফাজত করেন, ঋণগ্রস্ত ঋণ পরিশোধের তৌফিক দান করেন, ব্যবসায়ীদের ব্যবসায় বরকত দান করেন, চাকরিজীবীদের ইনকামে বরকত দান করেন। আল্লাহ যারা মিথ্যা মামলায় ভুগতেছে মেহেরবানি করে খালাস করে দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।